কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলেন, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন।
ইয়াসিনের মধ্যে বলেন, ওয়াকুল্লা শাইইন
বান্দা, তোমার জীবনের প্রত্যেকটা কাজকর্ম আল্লাহ তাআলা রেকর্ড করে নেয়।
বান্দা তোমার আল্লাহ তাআলা রেকর্ড করে সামান্য করে নজর রাখার পর ক্যামেরা থেকে পার না হতে পারো, আল্লাহ তাআলা তোমার পিছনে চব্বিশটা ঘন্টা নজর দিয়ে রাখেন, তোমার পিছনে ইমাম ক্যামেরা ফিট করে রেখেছে।
সামান্য অপরাধ করে এতদিকে নজর রাখার পরও যদি দুনিয়ার সিসি ক্যামেরা থেকে বন্ধু তুমি পার না হতে পারো, যে আল্লাহ তাআলা তোমার পিছনে চব্বিশটা ঘন্টা নজর দিয়ে রাখেন, তোমার পিছনে ইমাম মুবিন নামক ক্যামেরা ফিট করে রেখেছেন। বলেন তো কোনো অন্যায় করে আল্লাহ তাআলার দরবারে পার হতে পারবেন?
পার হতে পারবে।
সবাই বলেন পার হতে পারবেন?
সবাই বলেন হতে পারবে।
আমরা যেখানে যাই না কেন, ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, তুমি যেখানেই থাকো না কেন বান্দা, তোমার সাথে তোমার রব আল্লাহ তাআলা আছে।
আমরা যেখানে যাই না কেন, ওহুয়া যেখানেই থাকো না কেন বান্দা, তোমার সাথে তোমার রব আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে যেদিন আল্লাহ তাআলাকে বলবা, ওগো আল্লাহ, এই ধরনের অন্যায় আমি করি নাই, তাআলা সেদিন বিশাল প্রজেক্টরের মাধ্যমে তোমার
কিয়ামতের মাঠে যেদিন আল্লাহ তাআলাকে তুমি বলবা, ওগো আল্লাহ, এই ধরনের অন্যায় আমি করি নাই, আল্লাহ তাআলা সেদিন বিশাল বড় প্রজেক্টরের মাধ্যমে তোমার এই দুনিয়ার জমিনের কৃতকর্মগুলো তুলে ধরবেন। এই প্রজেক্টরের যেই মেমোরি কার্ড ঢুকানো হবে সেটার নাম হচ্ছে ইমাম মুবিন।
এই প্রজেক্টরের সেটার নাম হচ্ছে ইমাম মুবিন।
সূরাতুল ইয়াসিনের মধ্যে আপনি এটা পাবেন।
সূরা ইয়াসিনের মধ্যে আপনি এটা পাবেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহু আকবার।